ভাই, আপনি কি করতেছেন?
এই যে হাফ কোয়ার্টার গ্যাস কক, এটা গ্যাসের জন্য আর কি লাগাইতেছি। তো আমরা তো সিলিন্ডার ব্যবহার করবো, আর এই চিপার ভিতরে তো আর সিলিন্ডার রাখা যাবো না, যেটুক চিপা। এখন কি করবো আর, এর লেগে মনে হয় এই যে হুইস পাইপ দিয়ে ওই পাশে সামনের সাইডে নিয়ে যেতে হবো, আর না সিলিন্ডার ব্যবহার করা হবো না, কিছুই না।
ও, এই জন্য এখানে হাফ কোয়ার্টার ইয়ে লাগাই, নজল লাগাইতেছেন?
হ্যাঁ, এই যে হাফ কোয়ার্টার লজন লাগাইতেছি। এটা হলো বাইরের পেছেরটা, ঠিক আছে?
সুন্দর হইব।
আর কি করবো আর, এই চিপার ভিতরে আর কি সিলিন্ডার রাখা হবে?
হ্যাঁ, চিপা তো মানুষই ঢোকান যায় না, যে চিপার চিপা।
আমার নাগাল লোক তো ঢুকতেই পারে না, তারপর তো ঢুকছি মাশাআল্লাহ, কষ্ট হয়ে গেছে গা।
না, ঠিক আছে। কিছু বলেন ভাই, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকের উদ্দেশ্যে কি বলবো, এই চিপার ভিতরে যদি গেলে কাজ, আমার মতো লোক কাজ করে, তাহলে কি কি ভোগা ভুগবো।
দেখেন ভাই, কি একটা অবস্থা দেখছেন?
একদম কতটুক?
1 ফিট জায়গা আছে প্রায়।
হ্যাঁ, 1 ফিটই হবো। এই যে এমনি এমনি দাঁড়াইতে পারি না, এই যে এমনি দাঁড়াইতে পারি না।
ফোন দিছে ভাই একটা।
দেখ, একটু দাঁড়াইতে পারি না।
1 ফিট একটা জায়গার পেতে দেখেন কি অবস্থা।
কি আর করবো, একটুখানি জায়গা।
যাই হোক ভাই, কষ্ট মষ্ট করে করে দেন, যাই হোক।
কিছু আর করার নাই না।
তো।